রংপুর মেডিকেলের বর্জ্য রিসাইকেলিং প্লান্ট নির্মাণাধীন ভবন আবাসিক এলাকা থেকে দূরে অপসারণের দাবিতে প্রতিবাদ ও মানববন্ধন করছে মেডিকেল মোড় এলাকাবাসী।
খন্দকার মাহমুদ ইলাহি বিপ্লব, আমি রংপুর চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির পরিচালক এবং মেডিকেল মোড় ব্যবসায়ী সমবায় সমিতির সহসভাপতি। তাদের সাথে কথা বলছি, তারা এখানে এসছে এবং এটা সম্পূর্ণ নিষেধ করে গেছে।
এখানে এসে মানা করে গেছে। এখানকার
এর আগে পরিচালককে দরখাস্ত দিয়েছিলাম, পরিচালক সাহেব বদলি হয়েছে, আবার নতুন পরিচালক এসছে, আমরা আগামীকাল আবার দিব।
আমি তানভীর আলমী চৌধুরী, আমি এমবিবিএস ফোর্থ ইয়ারে পড়ছি।
তারা এখানেই এটা করতে হবে।
এখন আমি এই এলাকারই একজন বাসিন্দা। এই এখানে যে ময়লা আবর্জনা রিসাইক্লিং করাটা করা হয়েছে, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এটা এলাকাবাসীর জন্য খুবই ক্ষতি করবে। এখানে আমাদের বয়স্ক অনেক মানুষ আছেন, আমাদের দাদিরা আছে, দাদারা আছে। এটা করতে হবে, কিন্তু এটা এখানে না, এটা এমন জায়গায় করতে হবে যেখানে আশেপাশে কোনো লোকজন বাস করে না। আমাদের মেডিকেলের পিছনে অনেক জায়গা আছে, এটা মেডিকেলের প্রধান গেটের সামনে করার কোনো মানে হয় না। তাই জন্য আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি যে এটা এখান থেকে সরিয়ে নেওয়া হোক, এটা অন্য কোথাও করা হোক।
মোহাম্মদ রশিদুল ইসলাম বাবু, আমার এখানে মেডিসিন দোকান আছে, দিনাজপুর ফার্মেসির স্বত্বাধিকারী। আমরা এখানকার স্থানীয় বাসিন্দা। আমরা চাচ্ছি না যে এটা এখানে হোক, এটা করুক অন্যখানে করুক, কিন্তু আমাদের এই যে পরিবেশ, এখানে যে আবাসিক, এই আবাসিকে তো আমরা থাকতে পারবো না। এর গন্ধটা আমাদের বাচ্চা কাচ্চারা এখানে স্কুল যেতে পারবে না, বাড়ি থেকে বের হতে পারবে না। এর জন্য আমরা এটা জোর প্রতিবাদ করতে চাচ্ছি যে এটা যেন এখানে না হয়, অন্যখানে নিয়ে যায়।
আমি ধাপ মেডিকেল মোড় জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব। এইখানে যে মেডিকেলের বর্জ্যগুলো যে এখানে রাখানো হচ্ছে, এর এতে অনেক দুর্গন্ধ মনে করেন যে ছড়িয়ে পড়বে। এ ছড়িয়ে পড়ার কারণে অনেকেই এই রাস্তা দিয়ে চলতে ফিরতে চলতে পারবে না, হাঁটতে পারবে না, নাকের মধ্যে দুর্গন্ধ আসবে। আবার এইখানে এই মসজিদে প্রতিদিন প্রায় প্রতি ওয়াক্তে তিনশো চারশো জন মুসল্লি এখানে নামাজ পড়ে, তাদেরও অনেক সমস্যা হয়ে যাবে। উজু করার স্থান হিসেবে মানে যেখানে বর্জ্য ফেলানো হচ্ছে তার পাশেই উজু করার স্থান, এইখানে যদি তারা ময়লা ফেলে দুর্গন্ধের মধ্যে তারা উজু ঠিক মতো করতে পারবে না। এখন মসজিদের আশেপাশের জায়গা মানুষ সবসময় পরিষ্কার থাকতে হবে। এই দুর্গন্ধের কারণে অনেক মুসল্লি আমরা হারিয়ে ফেলবো। এই জন্য আমি চাই যেন এই এই যে যেখানে ময়লা ফেলানো হচ্ছে এটা যেন সরানো হয়, এখানে যেন ময়লা না ফেলা।
এলাকাবাসী এবং এখানকার ওষুধ ব্যবসায়ী একজন প্রতিনিধি। আমি আমার ব্যক্তিগত মতে মনে হচ্ছে যেটা, যে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম একটা অন্ধকার আচ্ছন্ন একটা পৃথিবীতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এটা হলো সবচেয়ে বড় কথা আমার। কারণ এখানে বিষাক্ত সবকিছু বর্জ্য আসবে, বিষাক্ত সবকিছু ধোয়া হবে, সবকিছু ইয়ে হবে। এটার মূল কারণ হলো আমরা পরবর্তী প্রজন্মকে আমরা একটা ভালো একটা পরিবেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো না। এই বলে আমি আমার কথা শেষ।